আমরা মনে করি না যে সংবিধান এবং সংবিধান সংশ্লিষ্ট বিষয় নির্বাচন ছাড়া কোনো পরিবর্তন করা যায়। আর তার বাইরে যত বিষয় আছে, প্রশাসনিক, অন্যান্য নির্বাচন আইন সংক্রান্ত, নির্বাচনী যে সমস্ত বিধিবিধান সংক্রান্ত এবং আইন শৃঙ্খলা বাহিনী সংক্রান্ত, দুর্নীতি দমন বিষয় ইত্যাদি সমস্ত প্রশ্নে বর্তমান অন্তর্বর্তী সরকারই নির্বাহী আদেশে সেগুলিকে বাস্তবায়ন করতে পারে।
bnp তো বললো যে ডিসেম্বরের আগে নির্বাচন চাই, ডিসেম্বরের মধ্যে। এখানে জুন জুলাই ঐক্যমত্য কমিশন চূড়ান্ত প্রস্তাব ওই পর্যন্ত কি আপনারা সময় দিতে চান কিনা আসলে, নাকি ডিসেম্বরের মধ্যে ঐক্যমত্য কমিশনের কার্যক্রম শেষ করা সম্ভব কিনা আপনাদের?
আপনারা কি, আমি একটা আপনাদের কাছে আমার একটা প্রশ্ন, আপনারা কি আগের কথাটা না শুনে পরের কথাটা জিজ্ঞেস করেন?
আচ্ছা,
মানে এটা কি ধরনের? উনি পনেরোই জুলাইয়ের ভেতরে।
আচ্ছা না, আপনি ইতিমধ্যে আপনি জানেন যে পনেরোই জুলাই পনেরোই জুলাইয়ের মধ্যে এই ঐক্যমত্য কমিশন কিন্তু তাদের টাইমলাইন ঘোষণা করেছে, সেটা হলো পনেরোই জুলাই, এই বছরের পনেরোই জুলাই। ফলে এই বছরের পনেরোই জুলাইয়ের মধ্যে যদি তারা তাদের কাজ শেষ করেন, তাহলে সেখানে সর্বসম্মত জায়গাটা কিন্তু ঠিক হয়ে যাচ্ছে। সমস্ত স্টেক হোল্ডাররা, বিশেষভাবে রাজনৈতিক দলগুলো, তারা সবাই মিলে যেসব প্রশ্নে ঐক্যমত্য হচ্ছি, আমাদের আলাপ আলোচনা করা দরকার এবং আলাপ আলোচনা যত রকম উপায় করা দরকার সেই সব উপায়ে আমরা আলোচনাগুলো করব। ঐক্যমত্য কমিশনের প্রতি আমরা আহ্বান জানিয়েছি যে আপনারা আরো বেশি বেশি করে বসুন রাজনৈতিক দল সহ বিভিন্ন স্টেক হোল্ডারদের সাথে। যত বেশি সর্বসম্মত হওয়া যায়, ঐক্যমত্য তৈরি করা যায়, সেটা আমাদের জন্য জরুরি। আমরা আমাদের দলের দিক থেকে ইতিমধ্যে আমরা অনানুষ্ঠানিক অনেক আলোচনার মধ্যে আছি। আমরা আমাদের কেন্দ্রীয় কমিটির সিদ্ধান্ত হচ্ছে আনুষ্ঠানিকভাবে আমরা বিভিন্ন রাজনৈতিক দল এবং স্টেক হোল্ডারদের সাথে আমরা আলাপ আলোচনা করব বিভিন্ন প্রশ্নে যাতে আরো ঐক্যমত্য তৈরি হয়। এবং আজকে আমরা এটা আনুষ্ঠানিকভাবে ঘোষণা দিচ্ছি যে গণসংহতি আন্দোলনের দিক থেকে বিভিন্ন রাজনৈতিক দলের সাথে এবং অন্যান্য অংশীজনদের সাথে আমরা আলাপ আলোচনা করব কিভাবে আমরা ন্যূনতম জাতীয় ঐক্যমত্য তৈরি করতে পারি অনেক বেশি সংস্কারের ক্ষেত্রে। তো এই যে যত বেশি ঐক্যমত্য হবে এবং যেসব বিষয়ে ঐক্যমত্য হবে সেইটাকে আমরা জাতীয় সনদ কিংবা জুলাই চার্টার হিসেবে, সনদ হিসেবে আমরা গ্রহণ করার জন্য বলেছি। যেগুলো বিষয়ে কোনোভাবেই আর ঐক্যমত্য হবে না সেই সব প্রশ্নকে আমরা বলেছি যে এটা জনগণের কাছে নিয়ে যেতে হবে। অর্থাৎ প্রত্যেক দল কিংবা ব্যক্তি, তারা যারা নির্বাচনে অংশ নেবেন তারা তাদের নিজেদের ইস্তেহারে কিংবা ম্যানিফেস্টোতে সেগুলি রাখবেন এবং সেগুলি জনগণের কাছে যাবেন। জনগণ যাদেরকে বিজয়ী করে সংখ্যাগরিষ্ঠতা দেবে তারা সেই সব প্রশ্ন নিয়ে সংসদে সেগুলো বাস্তবায়ন করবেন। কিন্তু